বিনা অনুমতিতে হুমায়ূন আহমেদের জীবনের একাংশ নিয়ে নির্মিত হতে যাওয়া সিনেমাটি মুক্তির আগেই অনেক বিতর্কিত হয়ে গেছে। এর মধ্যে আবারও শিরোনামে আসেন নির্মাতা ও অভিনেত্রী meher afroz shaon এবং doob ছবির অন্যতম প্রযোজক abdul aziz। তবে এর কারণ তেমন বিশেষ কিছু নয়, শুধুমাত্র একটি সেলফি। প্রযোজক abdul আজিজের অনুরোধে তার সঙ্গে সেলফি তোলেন শাওন। তবে সেটা যে এমন বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিবে তা ভাবেনি শাওন। গত রবিবার ১২ই মার্চ সন্ধ্যায় একটি জন্মদিনের অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নেন শাওন। একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রযোজক abdul আজিজও। তিনি শাওনের সঙ্গে একটি সেলফি তোলার অনুরোধ জানালে হাসি মুখে সেলফি তোলার সম্মতি দেন শাওন। এরপর সেলফি তোলার কিছু সময় পরেই abdul aziz তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে শেয়ার করেন সেলফিটি। ছবির ক্যাপশনে জুড়ে দেন, আমরা আমরাই। ছবিটি ভাইরাল হওয়াতে শাওনের কাছে একাধিক ফোন কল আসতে থাকে। abdul আজিজের সেলফি ও ক্যাপশন দেখে অনেকেই ভেবে নেন doob বিতর্কের অবসান হয়েছে। তাই এই নিয়ে মুখ খুললেন শাওন। তিনি বলেন, বিষয়টি নিয়ে আমি খুবই বিব্রত। বিনয় কিংবা ভদ্রতাকে আজকাল দুর্বলতা হিসেবে ধরা হয়। উনি আমার সামনে আসলেন, অনুমতি চাইলেন সেলফি তোলার। ভদ্রতার খাতিরে অনুমতি দিলাম। আর এখন সেটি তিনি অন্যভাবে হাজির করলেন জাতির সামনে। এটা খুবই খারাপ। এমনকি আজিজের সেলফির জবাবে রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একটি কাল্পনিক গল্প উত্থাপন করেন শাওন। কাল্পনিক গল্পের শেষে শাওন দাবি করেন, পহেলা বৈশাখে সমালোচিত কোনো ছবি মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই, অন্তত এই দেশে। চমকপ্রদ ব্যাপার হলো, শাওন স্ট্যাটাস দেওয়ার পরপর রাত ২টা নাগাদ abdul aziz তার ফেসবুক পেজ থেকে অজানা কারণে সরিয়ে নেন সেলফিটি। তবে এ নিয়ে কিছু বলেননি abdul aziz। প্রসঙ্গত, অনুমতি না নিয়ে প্রয়াত নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ব্যক্তিগত জীবনের স্পর্শকাতর বিষয় নিয়ে doob ছবিটি তৈরি হয়েছে বলে আপত্তি জানান তার স্ত্রী শাওন। এ নিয়ে গত ১৩ই ফেব্রুয়ারি তথ্য মন্ত্রণালয়ে একটি চিঠি দেন তিনি। তার অনুরোধ রেখে ডুবের ছাড়পত্র স্থগিত রাখা হয়। এরপর শুরু হয় বিতর্ক। এমন অবস্থায় aziz শাওনের সেলফি দেখে বিতর্ক শুরু হওয়াটাই স্বাভাবিক। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।